মাওলানা রইস উদ্দিনের হত্যাকাণ্ডের প্রত্যক্ষ সাক্ষী যারা দিয়েছিলেন তাদের বাড়িতে সন্ত্রাসীদের হামলা।
যারা হুজুরে মারছে, আহত করছে, তাদের বিরুদ্ধে আমরা সাংবাদিকের কাছে বক্তব্য দিছি। এর জন্য আমাদের দিন রাত চব্বিশ ঘন্টা অত্যাচার করতেছে। বাড়ির এমন কোনো মানুষ নাই যে তাদের আক্রমণ হইতাছে। তারা সবসময় বাসার সামনে এরকম ঝগড়া করতেছে। আর যারা হত্যা করছে তারা ডাইরেক্ট বলছে যে তারা যেই বাসা থেকে বাইরে তাদেরকে মাইরা মাটির তলে ঢুকাই রাখবো, কেউ খবর পাইবো না। মানে আমরা হুজুরের পক্ষে হয়ে কথা বলছি কেন, এই কারণে আমাদেরকে অনেক অত্যাচার করতেছে। আমরা বাসা থেকে বাইরে হইতে পারতাছি না, একটা মানুষের শান্তি মতো দিতেছে না থাকতে।
এলাকার লোকেদের দাবি, মাওলানা রইস উদ্দিনকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। মাওলানা রইস উদ্দিনের হত্যাকাণ্ডের প্রতিবাদে সচেতন মানুষগণ বিভিন্ন স্থানে নিন্দা জানাচ্ছে। এদিকে দাবানল পুড়ে ছাই হচ্ছে ইসরায়েল, গাড়ি বাড়ি রেখে অন্য এলাকায় আশ্রয় নিয়েছে দশটি এলাকার লোক, যেখানে ইসরায়েলে হামলায় হাজার হাজার শিশু ও মহিলা সহ পুরুষদের শহীদ করেছে। আজ সেই ইসরায়েল বিভিন্ন দেশের কাছে সাহায্য চাচ্ছে আগুন নিবানোর জন্য।